তো বন্ধুরা, সব কিছু ঠিকঠাক তো? আজকে ডায়েরির গল্পটা শুরু করছি তোমাদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার আমাদের প্রাণের শহর ক্যানিংকে নিয়ে। গাইস, ক্যানিং হাউসকে নিয়ে অনেক ইতিহাস সাক্ষী আছে। তো গাইস, সেই জায়গাটা দেখার জন্য, ভিজিট করার জন্য আমিও সকাল সকাল বেরিয়ে পড়লাম সেই ইতিহাসকে জানার জন্য। তো গাইস, ভিডিওটা শুরু করি আর ভিডিওটার সাথেই থাকো। ক্যানিং হাউস। ক্যানিং হাউস হলো একটি ব্রিটিশ আলফাজনক এবং বেসরকারি সংস্থা যা গবেষণা এবং বিতর্কের মাধ্যমে ল্যাটিন আমেরিকা অঞ্চল জুড়ে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বিষয়গুলির আলোচনার জন্য নিবেদিত। 1943 সালে প্রতিষ্ঠিত হয় এই ক্যানিং হাউস। এই অঞ্চলের বর্তমান বিষয় নিয়ে বিতর্ক এবং আলোচনার জন্য একটি ফর্ম হিসাবে কাজ করে এই ক্যানিংয়েরই। তো গাইস, তো চলো বন্ধু, ভিডিওটা শুরু করি আর তোমরা সেটাকে আমার সাথে enjoy করো জায়গাটা। তো বন্ধুরা, এর আগের দুটো এপিসোড দেখেছো যে আমি বাড়ি থেকে কীভাবে ক্যানিং গেছিলাম এবং ক্যানিং কোন কোন জায়গায় এক্সপ্লোর করেছি। তোমরা সেগুলো দেখলে এই ভিডিওটা তোমরা কানেক্ট করতে পারবে। তো চলো এগুলো দেখে নাও।
তো বন্ধুরা, অবশেষে আমি পৌঁছে গেলাম লর্ড ক্যানিং হাউসে।
প্রায় 200 বছর আগকার পুরনো রাজবাড়ি।
ঘড়ির সময় বলছে এই মুহূর্তে তোমার 9টা বেজে 46 মিনিট, আর বাইরে প্রচণ্ড লেভেলের তাপমাত্রা হাই, এত রোদ এবং তার সাথে সাথে ভীষণভাবে গরম পড়ছে। তো অবশেষে পৌঁছে গেলাম, এসে দেখতে পাচ্ছি এটা হচ্ছে লর্ড ক্যানিং হাউস, যেটা প্রায় অনেক পুরনো দিনের আকার আর কি।
ভগ্নদশা বাড়িতে কেউ থাকে না। দূর থেকে দেখলে দরজা জানালাবিহীন ভগ্নদশায় এই বাড়িতে ভুতুড়ে বাড়ি বলে মনে হয়। অথচ এটি রাজ্যের তথা দেশের অন্যতম ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক বাড়ি। কারণ
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা কিছু নোটিশ আছে, সেটা যে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন 2001 অনুযায়ী 2 নম্বর ধারায় অনুসরণ করেছে। এটা বলতে চাইছে এটা যদি কেউ বিলুপ্তি ঘটাইবে তিনি আইনত দায়বদ্ধ থাকিবেন। তো এমন একটা জিনিস যেটা লর্ড ক্যানিং হাউস নামে পরিচিত। এটা দেখতে বাইরে থেকে দেখতে মনে হচ্ছে এক ভূতুড়ে মানে পরিবেশ আর কি, ভূত থাকবে না এমন কোনো নাই। তার সাথে সাথে অনেক বড় বড় জঙ্গল এবং দেখছি বিরাট বড় আকৃতিরূপে একটা তোমার বট গাছ আছে, সেটা ডাল পাতা দিয়ে ঘিরে দিয়েছে, আর সুন্দর তিনটে তাল গাছ, যেটা আসলে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে লর্ড ক্যানিং হাউস নামে পরিচিত। এটা সুন্দরবন তথা আমাদের এই ক্যানিং মহকুমা শাসনের আওতায় এটা পড়ে। এটা 1843 সালে সম্ভবত তোমার তৈরি হয়েছিল, সেটা লর্ড ক্যানিং এখানে এসে থাকতো আর কি। তো এই সুন্দরবনে ভিজিট করলে এই জায়গাটা অনেকেই মানে এই ঐতিহাসিক স্থানটা মানে দেখতে আসে। লর্ড ক্যানিং যখন এখানে থাকতো তখন এখানে গল্প লিখতো অনেক কবি।
না জানি এখানে অনেক কত ইতিহাস লুকিয়ে আছে দেওয়ালে দেওয়ালে।
আর ওইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা সব ঘুরতে এসছে এই ক্যানিং হাউসটি দেখার জন্য আর কি। আর বট গাছের শিকড়ে আর কি পুরো এরিয়াটা ঢেকে দিয়েছে। আর বন্ধুরা এই ক্যানিং হাউসটা তোমার তৈরি হয়েছিল 1943 সালে। এটা হচ্ছে তোমার বেসরকারি প্রতিষ্ঠান আর কি। এটা নিয়ে অনেক বিতর্ক সভা, অনেক আলোচনা হয় এই ক্যানিং হাউসটা।
দিকটা হচ্ছে একদম রাজবাড়ির পেছনকার সাইডে, অনেক লতা পাতা জঙ্গল জমে আছে এখানে।
আর ভাবতে পারছো বন্ধুরা কি কত বড় বড় দরজা আর কি, মেন গেট। এই দেখো বাপ রে বাপ, প্রায় মনে হচ্ছে তোমার 10 ফুট, 10 ফুট তো হবেই এই গেটটা আর কি। আর এই দেখো তখনকার আমলে কত বড় আর কি জানালা, এটা হচ্ছে সেই কাঠের জানালা। আর ভিতরে দেখছি এটা সুড়ঙ্গ পথ নাকি আর কি, তো দেখি এটা
এদিকে ভিতরে দেখছি এটা সুড়ঙ্গ পথ আর কি। তো যাই হোক, অন্ধকার। সত্যি কথা বলতে জায়গাটা আমার অনেক ভালো লাগলো এবং আমার মনের ভেতরে একটা আলাদা একটা প্রশান্তি পেল। এখন থেকে আমি অনেক পুরোনো দিনের রাজবাড়ি এবং আগকার কিছু ঐতিহাসিক স্থানগুলো ভিজিট করার চেষ্টা করব।
ওকে, টাটা, আবার অন্য কোনো দিন হয়তো আসবো। যদি এই লর্ড ক্যানিং হাউসে আসতে চাও তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা ক্যানিং রেল স্টেশনে আসবে। তোমরা শিয়ালদা থেকে যদি আসতে চাও তাহলে ক্যানিং রেল স্টেশনে আসবে। আর ক্যানিং রেল স্টেশন থেকে তোমরা বলবে যে লর্ড ক্যানিং হাউসে যাব, তাহলে ওই রেল স্টেশন থেকে ক্যানিং হাউসের দূরত্ব 1 কিলোমিটার, যেটা 10 টাকার মতো অটোতে ভাড়া নেবে আর কি। আর তোমরা যদি হেঁটে আসতে চাও তাহলে 5 থেকে 7 মিনিট সময় লাগবে আর কি। তো এটা হচ্ছে তোমার রেল স্টেশন, যেটা ক্যানিং রেল স্টেশন। এই এটা দিয়ে যাবে আর কি। তো এটা দিয়ে তোমরা হেঁটে আসলে পরে এই তো রাস্তার ধারেই পড়বে এসে লর্ড ক্যানিং হাউস। তো এখানকার এই ছিল ইনফরমেশন। তো গাইস এখানে দেখা হয়ে গেলো, আমি আবার রেল স্টেশনে চলে যাব। তো চলো রেল স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা অটো পেয়ে গেছে, আর এই অটো করে ক্যানিং রেল স্টেশনে যাচ্ছি। বন্ধুরা অবশেষে পৌঁছে গেলাম ক্যানিং রেল স্টেশনে। আর 1 মিনিটের জন্যে শিয়ালদা ক্যানিং লোকালটা মিস করে গেলাম, কারণ টিকিট যেহেতু কাটা হয়নি। এখন আর প্ল্যাটফর্মের বাইরে গিয়ে টিকিট কাউন্টারে টিকিট কাটবো, তারপরে আমাদের ওই 10টা 40 মিনিটে একটা ট্রেন আছে, সেটা ধরে ডাইরেক্ট শিয়ালদা চলে যাবো। আর শিয়ালদা গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা অবশেষে ট্রেনের টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি। আর ঘড়ির সময় বলছে এই মুহূর্তে তোমার 10টা বেজে 28 মিনিট, আর আমাদের এই ট্রেন ছাড়বে 10টা বেজে 50 মিনিটে। আর তোমাদের সাথে এখন শিয়ালদা গিয়ে কথা হবে।
ট্রেন আমাদের শিয়ালদা স্টেশনে ঢুকে দিল এখন রাইট টাইমে। ঘড়ির সময় 12টা 5, আর 12টা 5-এ আমাদের শিয়ালদা স্টেশনে। এই আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। আর ঘড়ির সময় বলছে 12টা বেজে তোমার 5 মিনিট। আর ট্রেন আমাদের রাইট টাইমে ঢুকে দিল প্ল্যাটফর্ম নম্বর 15-তে। তো গাইস এখন প্রচণ্ড রোদ পড়ছে। তো আজকের ব্লগ এতটুকুই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করতে পারো, কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে next video. Okay, love you all.